বাবার সম্পত্তি, বাবা মৃত্যুর পর এই সম্পত্তিতে আমাদেরকে রেখে মারা গেছে। আমরা যদি 5 ভাই 2 বোন হন, বোনেরা তার সম্পত্তি নিতে পারে নাই, কারণ বোনেরা তার স্বামীর বাড়িতে ছিল। সেক্ষেত্রে ওই বোন যদি মারাও যায় তাহলে ওনার মামার বাড়িতে থেকে ওই সম্পত্তিটা কীভাবে আনবেন? যেহেতু আপনারা ওখানে ছিলেন, বাবার নিজের বাড়িতে ছিলেন, আপনার মামার বাড়ির সম্পত্তি আনতে হবে। সেক্ষেত্রে বিএস সহ সর্বশেষ লেটেস্ট খতিয়ান হচ্ছে বিএস এবং সিএসআর এর সম্বলিত সকল সম্পত্তি অন্তর্ভুক্ত করে আপনি একজন আইনজীবীর কাছে যাবেন। আইনজীবী বিএস খতিয়ান অন্তর্ভুক্ত করে এটা কী করবে, একটা বন্টনের মামলা করবে। সেক্ষেত্রে দখল থাকাটা বাধ্যতামূলক না, যেহেতু আজমালের সম্পত্তি, বাবার সম্পত্তি, মামারা যদি সম্পত্তি না দেয় সেক্ষেত্রে বন্টনের মামলা করে আপনারা আপনাদের সম্পত্তি নিতে পারবেন। তবে এই সেদিকে একটা খেয়াল রাখবেন যেন বন্টনের মামলা করার সময় অবশ্যই অবশ্যই আপনাদেরকে বিএস খতিয়ানগুলো অন্তর্ভুক্ত করে দেয়। অনেক সময় দেখা যায় সিএস এর উপরে মামলা করে, সিএস আর এর উপরে মামলা করে বিএস খতিয়ানের বিরুদ্ধে প্রতিকার চায় না। সেই হিসাবে কি হয়, তাইলে আপনাদের মামলা বছর বছর ঘুরবে। বিএস সম্বলিত সকল সম্পত্তি অন্তর্ভুক্ত করে যদি মামলা করেন সেক্ষেত্রে আপনারা যে রায় পাবেন ওই রায়টাই আপনারা পরবর্তীতে বিএস করতে পারবেন।